মানব সভ্যতার কাছে সবচেয়ে বড় আশীর্বাদ হল বিজ্ঞান। সৃষ্টির আদিকাল থেকেই বেঁচে থাকার তাগিদে কিংবা জীবনযাপনকে কিছুটা সহজ করতে বিজ্ঞানীরা নিত্য নতুন আবিষ্কার করে চলেছেন, যে আবিষ্কারগুলো বদলে দিচ্ছে বিশ্বকে। আমাদের দেশের বিজ্ঞানীরাও থেমে নেই, তাদের গবেষণার ঝুলিতে যোগ হল hydrogen. প্রথমবারের মতো সাগরের পানি থেকে হাইড্রোজেন জ্বালানি উৎপাদন করতে যাচ্ছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। হাইড্রোজেন জ্বালানি কি, কিভাবে বা উৎপাদন করে, কবে থেকে এই জ্বালানি ব্যবহার করবে বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সাগর যেন লোনা পানির ভাণ্ডার, আর এই লোনা জলে ভাসছে অফুরন্ত জ্বালানি। তাও আবার জীবাশ্ম জ্বালানি নয়, বরং অনন্ত মহাসাগরের পানি হচ্ছে পরিবেশ সম্মত জ্বালানির উৎস। সাগরের পানি থেকে কম খরচে এবং সাশ্রয়ী উপায়ে হাইড্রোজেন জ্বালানি আহরণের উপায় খুঁজে বের করেছেন বিজ্ঞানীরা, আর তাতেই উৎপন্ন হচ্ছে পরিবেশ বান্ধব বিদ্যুৎ। জলবায়ু পরিবর্তনে হুমকি মোকাবেলায় যখন প্রতিশ্রুতিবদ্ধ বিশ্ব, ঠিক এমন পরিস্থিতিতে হাইড্রোজেন জ্বালানিকে বলা হচ্ছে প্রকৃতি বান্ধব। বিশ্বব্যাপী তিনশো পঞ্চাশটিরও বেশি প্রকল্প চলমান রয়েছে হাইড্রোজেন নিয়ে। দুই হাজার ত্রিশ সাল নাগাদ এই গ্যাসের পেছনে সর্বমোট বিনিয়োগের পরিমাণ দাঁড়াবে পাঁচশো বিলিয়ন ডলারে। এই প্রক্রিয়ারই গুরুত্বপূর্ণ অংশীদার হতে চাইছে বাংলাদেশ। এক্ষেত্রে যদি সফল হয় তাহলে বাংলাদেশ হবে হাইড্রোজেন সুপার পাওয়ার। সাগরের পানি থেকে হাইড্রোজেন বিদ্যুৎ উৎপাদনের বিষয়ে আলোচনা চলছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার প্রধান বলেন, এ বিষয়ে যে সকল কোম্পানি প্রস্তাব দিয়েছে তাদের সঙ্গে আলোচনা চলছে। যদি সম্ভব হয় তাহলে মাতারবাড়ি, মহেশখালী এবং বাঁশখালীতে হাইড্রোজেন বিদ্যুৎ উৎপাদনের সম্ভাব্যতা যাচাই করা হবে। একটি প্রকল্পের আওতায় আগামী বছর জুন থেকে পরিবেশ বান্ধব ও নবায়নযোগ্য এই জ্বালানি উৎপাদনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। বাংলাদেশ বর্তমানে কয়লা, তেল ও গ্যাসের মতো অনবায়নযোগ্য উৎসের উপর অনেক বেশি নির্ভরশীল। দুই হাজার ত্রিশ সাল নাগাদ বর্তমান পরিকল্পনা অনুযায়ী বিদ্যুৎ উৎপাদনে প্রাথমিক জ্বালানি নব্বই শতাংশই আমদানি করতে হবে। তার মানে জ্বালানির পুরোটাই অন্য দেশের উপর নির্ভর করতে হবে। তবে এ থেকে সরে আসার চেষ্টা করছে বর্তমান সরকার। বাংলাদেশ নবায়নযোগ্য জ্বালানি ও সৌর বিদ্যুতের প্রসারে কার্যকর ভূমিকা পালন করছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে একষট্টি দশমিক নয় মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইডের সমতুল্য greenhouse গ্যাস নির্গমনে প্রতিশ্রুতিবদ্ধ, যা সবুজ বাংলাদেশ গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর সে লক্ষ্যে নবায়নযোগ্য জ্বালানির উৎস খুঁজছে বাংলাদেশ। এবার সেই লক্ষ্য পূরণে বাংলাদেশ সাগরের পানি থেকে বিদ্যুৎ উৎপাদন করতে যাচ্ছে। ইতিমধ্যেই হাইড্রোজেন বিদ্যুৎ উৎপাদনে বেশ কয়েকটি প্রতিষ্ঠান সরকারের কাছে প্রস্তাব করেছে।
hydrogen বিদ্যুৎ কিভাবে উৎপাদন করা হয়? পানির প্রতিটি অণু দুইটি hydrogen পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু দিয়ে গঠিত। তবে নদী, খালবিল, অন্যান্য জলাশয়ের পানি স্বাদু বা সুপেয়, যা পরিবেশ ও জনবসতি দুইয়ের জন্যই অপরিহার্য। সমুদ্রের পানির অণুগুলো ভেঙে তৈরি করতে হবে hydrogen গ্যাস, আর এজন্য ব্যবহার করতে হবে ইলেকট্রোলাইসিস পদ্ধতি। পানির তড়িদায়ন হয়ে রাসায়নিক বিক্রিয়ায় এই জ্বালানি উৎপাদন করা সম্ভব। তাতে সফল হয়েছেন বিজ্ঞানীরা। এই উদ্ভাবন নিঃসন্দেহে Bangladesh এর জন্য পথ প্রদর্শক। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সাগরের পানি থেকে hydrogen বিদ্যুৎ উৎপাদনের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।